ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এ মুহূর্তে এমপিভুক্ত শিক্ষকদের শূন্য পদে বদলির বিষয়ে কথা বলতে যাচ্ছি। দেখুন, শূন্য পদে বদলি এবছরই। আর একটা বিষয় যেটা সফটওয়্যার তৈরির জন্য সাত সদস্যের কমিটি গঠিত হয়েছে, সেটা নিয়ে কথা বলবো। বদলি না ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কোনটি আগে সেটি নিয়ে কথা বলবো, এবং school college to Madrasa to কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান এভাবে বদলি হবে না শুধু নীতিমালা অনুযায়ী বদলি হবে, যেটা ডিসেম্বর মাসে প্রকাশিত হয়েছে সেটা অনুযায়ী বদলি হবে। তো ভিউয়ার্স, বদলি নিয়ে বেশ আমরা জানি যে শিক্ষকরা গত দুই দিন ধরে বিভিন্ন মন্ত্রণালয়ে, এক কথায় শিক্ষা মন্ত্রণালয় এবং NTRCA অফিসে ব্যাপক তোড়জোড় চালিয়েছে এবং যার জন্য বদলি নিয়ে সুখবর দিয়েছে মাউশি। অর্থাৎ বদলি নিয়ে মাউশি খুব দ্রুত কাজ করতে যাচ্ছে এবং এর জন্য সফটওয়্যারের জন্য অলরেডি সাত সদস্যের কমিটি গঠন করা হয়েছে এবং কতদিনের মধ্যে সফটওয়্যার তৈরি হবে সেটা কমিটি জানিয়েছে। আর বদলির সুযোগ সাধারণত কারা পাবেন, শুধুমাত্র NTRCA সনদধারীরা পাবেন না শুধুমাত্র NTRCA র মাধ্যমে সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা পাবেন, সে বিষয়টিও আমি এই ভিডিওতে ক্লিয়ার করব। তাই বলবো ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে অবশ্যই যারা বদলি প্রত্যাশী তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বিশেষ করে যারা বাড়ি থেকে চারশো পাঁচশো দূর কিলো দূরে চাকরি করছেন তাদের জন্য আসলে বদলিটা অত্যন্ত জরুরি। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন যাতে ভিডিওটি সকলে দেখতে পারে। আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়। তো আসলে বদলিটা অত্যন্ত জরুরি একটি বিষয় এবং এক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এবং বদলির জন্য সফটওয়্যার তৈরি। তো যাই হোক, দেখুন কি হয়েছে, আসলে কি হতে যাচ্ছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলির সফটওয়্যার আগামী জুন মাসের মধ্যেই তৈরির নির্দেশনা দেওয়া হয়েছে। সে অনুযায়ী কাজ শুরু করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। গতকাল আচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। এ বিষয়ে মাউশির পরিচালক ইউনুস আলী বলেছেন, বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে শিক্ষা মন্ত্রণালয় যে পরিপত্র জারি করেছে সে অনুযায়ী বদলি কার্যক্রম পরিচালনা করা হবে। অর্থাৎ আমরা অক্টোবর থেকে বদলি চালু করতে চাই, এজন্য একটি সফটওয়্যার তৈরির কাজ চলছে। তার মানে এখান থেকে পরিষ্কার, যেটা এখন পর্যন্ত জারি করা রয়েছে সে সফটওয়্যার অনুযায়ী বদলি হবে। আচ্ছা, আর বিষয়গুলো একটু দুঃখ লক্ষ্য করুন। কয়েকদিনের মধ্যে সফটওয়্যার তৈরির কাজ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে মাউশির শাখার কর্মকর্তা জানান, আমাদের পরিকল্পনা হলো মে থেকে জুন মাসের মধ্যে বদলি সফটওয়্যার তৈরি করব। সে পরিকল্পনা নিয়ে আমরা কাজ করছি। আমাদের এটি উইংকে দায়িত্ব দেওয়া হয়েছে। এটি দীর্ঘ একটি দীর্ঘ এটিকে দীর্ঘ দীর্ঘতর করার পর বদলির সফটওয়্যার তৈরির কার্যক্রম শুরু হওয়ার অন্তর্বর্তীকালীন সরকারের ধন্যবাদ জানিয়েছেন বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের সমন্বয়ক সাকিবুল ইসলাম। তিনি বলেন, Mpo নীতিমালা অনুযায়ী নির্ধারিত সময় বদলি চাই, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পূর্বে বদলি বাস্তবায়ন চাই, তিনি এটা বলেছেন। তো বদলির আগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হয়তো হবে না, তবে বদলি কিন্তু স্কুল টু কলেজ টু মাদ্রাসা এই নিয়ম এই নিয়মের অনুযায়ী কিন্তু হবে না। তো আজকেও দেখলাম সরোয়ার স্যার রাস্তায় উনি মাইক দিয়ে ই করেছেন, অর্থাৎ সংবাদ সম্মেলন বলবো না, মানে এক কথায় এক কথায় উনি হিউম্যান চেনে সাংবাদিকদের বলেছেন যে বেশ কিছু বিষয় তিনি সংশোধন করার ইঙ্গিত দিয়েছেন, তা না হলে এ বদলি কিন্তু খুব একটা কাজে আসবে না। তো বলা হচ্ছে যে জুন মাসের মধ্যে বদলি সফটওয়্যার হয়ে যাবে এবং এবছর থেকে বদলি নীতিমালা কার্যকর, বদলি নীতিমালা অনুযায়ী বদলি শুরু করা হবে এবং অবশ্যই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে বদলি শুরু করতে হবে, এমনটাই শিক্ষকদের দাবি। সে বিষয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এবং Ntrca কর্মকর্তারা কিছুই বলেনি। তার মানে এটা এখনও পরিষ্কার নয় যে আসলে স্কুল টু কলেজ টু মাদ্রাসা এই যে সমগ্রেডের সমপদে বদলি, এটা কিন্তু এখনও পরিষ্কার নয়। এবং একই সফটওয়্যারে যে সবাই আমরা বদলি চাচ্ছিলাম স্কুল কলেজ মাদ্রাসা শিক্ষকরা, সেটাও কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত নয়। তো এটা যদি হয় তাহলে কিন্তু মাদ্রাসায় চাকরিরত সাধারণ শিক্ষকরা অত্যন্তভাবে ঠকে যাবেন, বঞ্চিত হবেন। তো দেখুন, মাউশির উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী বলেছেন Mpo নীতিমালা অনুযায়ী বদলি বাস্তবায়ন আমরা বদ্ধপরিকর। এই এনারা বারবার বলছেন যে Mpo নীতিমালা বা যে নীতিমালা জারি করা হয়েছে সেটা অনুযায়ী শুধুমাত্র বদলি নীতিমালা কার্যকর করতে যাচ্ছেন, আর এক্ষেত্রে অন্য কোনো বিষয় তারা আপাতত মাথায় রাখছেন না। সুতরাং আমি বলবো বিশেষ করে মাদ্রাসা শিক্ষকদের আর কারিগরি শিক্ষকদের আপনাদের বদলির ক্ষেত্রে সমস্যা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, সেরকমটাই প্রকাশিত হচ্ছে। আমার মনে হয় আপনাদের এখনই সুযোগ যে মাউশিতে যে কথা বলার জন্য, কারণ সকলের যদি একই সফটওয়্যারের মাধ্যমে বদলি না হয় তাহলে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষকরা বঞ্চিত হয়ে যাবে। ধন্যবাদ।